প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা জানো যে আমি এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি এবং তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তোমরা যারা ছাত্রছাত্রী আছো তাদের পরীক্ষা আর মাত্র কয়েকদিন পরেই। তো আমি তোমাদের Public administration পেপারের অর্থাৎ জনপ্রশাসন পেপারের বেশ কিছু ছোট ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের পরীক্ষায় ছোট প্রশ্ন একটা বড় ফ্যাক্টর করে, ছোট প্রশ্নের নাম্বারের উপরে অনেকটা নাম্বার ক্যারি করে। তাই ছোট প্রশ্নগুলোকে আমরা যদি ইগনোর করে যাই তাহলে কিন্তু চলবে না, ছোট প্রশ্নগুলোর প্রতি আমাদেরকে গুরুত্ব দিতে হবে। তাই আমি এই পর্যায়ে ভিডিও তোমরা যখন শুনবে, ভিডিও লেকচারটা যখন শুনবে তখন তোমরা খাতা পেন নিয়ে অবশ্যই বসো, কারণ আমি একটু ধীরে ধীরে বলে যাব ছোট প্রশ্নগুলোকে এবং তোমরা এই প্রশ্নগুলোকে খাতা পেন নিয়ে নোট করবে, কারণ বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এই ভিডিওতে বলবো যেগুলো অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে, অনেকটাই আসবে, অনেকটাই তোমরা উপকৃত হবে এই আশা রাখছি। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে জনপ্রশাসনের সংজ্ঞা দাও। এক্ষেত্রে বলে নিই, তোমরা এই প্রশ্নটাকে এইভাবে লিখবে যে জনপ্রশাসনের সংজ্ঞা বিভিন্ন জন বিভিন্নভাবে দিয়েছে, বিভিন্ন গোষ্ঠী বিভিন্নভাবে দিয়েছে, এইভাবেই লিখবে। তো সেই সংজ্ঞাগুলোকে আলোচনা করে জনপ্রশাসনের সংজ্ঞা দিতে গিয়ে বলতে পারি যে মানুষকে নিয়ে সংগঠিত এবং মানুষের কল্যাণ সাধনের উদ্দেশ্যে পরিচালিত জনপ্রশাসন হল সরকারের সেই সব কাজকর্ম যেগুলিকে একদিকে যেমন সমাজ ব্যবস্থা পরিচালনার জন্য প্রয়োগ করা হয়, অন্যদিকে তেমনি সরকারি লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ বাস্তবায়নের পথ হিসেবে গণ্য করা হয়। পরের প্রশ্ন, বেসরকারি প্রশাসন বলতে কি বোঝায়? বেসরকারি প্রশাসন হচ্ছে বিশাল আকারের প্রশাসন শাস্ত্রের একটি শাখা বা অংশ। জনপ্রশাসন বিজ্ঞানীদের মতানুযায়ী বেসরকারি প্রশাসন বলতে বোঝায় সরকারি মালিকানাধীনের পরিবর্তে বেসরকারি বা ব্যক্তিগত মালিকানাধীনে পরিচালিত যে কোনো ব্যবসায়িক সংস্থা, প্রতিষ্ঠান, কোম্পানি বা কর্পোরেশনের পরিচালন ব্যবস্থাকে। পরের প্রশ্ন, চারজন জনপ্রশাসন বিজ্ঞানীর নাম লেখো। L D. White, Luther Gulick, Frank Goodnow এবং E.N. Gladden. আবারও বলি, L D. White, Luther Gulick, Frank Goodnow এবং E.N. Gladden. পরের প্রশ্নটা হচ্ছে, পোস্টকর্ব এর পূর্ণাঙ্গ রূপটি লেখো। দেখো, যখন বড় প্রশ্ন করিয়েছিলাম সেখানে কিন্তু পোস্টকর্বের পূর্ণাঙ্গ অর্থ দেওয়া রয়েছে, তবু আমি এখানে একবার বলে নিই। পোস্টকর্বের পি দিয়ে হচ্ছে প্ল্যানিং অর্থাৎ পরিকল্পনা, ও দিয়ে হচ্ছে অর্গানাইজেশন অর্থাৎ সংগঠন, এস দিয়ে হচ্ছে স্টাফিং অর্থাৎ কর্মী নিয়োগ, ডি দিয়ে হচ্ছে ডাইরেক্টিং অর্থাৎ নির্দেশ দান, সিও দিয়ে হচ্ছে কোঅর্ডিনেশন অর্থাৎ সমন্বয় সাধন, আর দিয়ে হচ্ছে রিপোর্টিং অর্থাৎ প্রতিবেদন পেশ, এবং বি দিয়ে হচ্ছে বাজেটিং অর্থাৎ বাজেট প্রণয়ন বা আয় ব্যয় নির্ধারণ। পরের প্রশ্ন, নবজনপ্রশাসন কি? উত্তরটা হচ্ছে, বিংশ শতাব্দীর ছয়ের দশকের একেবারে শেষের দিকে জনপ্রশাসন শাস্ত্রটির বিবর্তনের ধারায় কয়েকজন মার্কিন পণ্ডিত গতানুগতিক জনপ্রশাসনের স্বীকৃত সূত্রগুলিকে চ্যালেঞ্জ করে জনপ্রশাসন শাস্ত্রটিকে নতুন রূপ দিতে যে নতুন আন্দোলনের সূচনা করেন তাকে নব জনপ্রশাসন বলা হয়। এই জনপ্রশাসনের এক নতুন আঙ্গিক বা রূপ হিসেবে নব জনপ্রশাসনে গুরুত্ব পেয়েছে চারটি বিষয়, যথা প্রাসঙ্গিকতা, মূল্যবোধ, ন্যায় এবং পরিবর্তন। পরের প্রশ্ন, নয়া জনপ্রশাসনের যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। একটা বৈশিষ্ট্য হচ্ছে সনাতন জনপ্রশাসন এবং বহুত্ববাদী রাষ্ট্রবিজ্ঞানের স্বীকৃত সূত্রগুলিকে চ্যালেঞ্জ করা হয়েছে নয়া জনপ্রশাসনে। হাইফেন দিয়ে লিখবে, এটি নয়া জনপ্রশাসনের একটি বিশেষ বৈশিষ্ট্য। দু নম্বর হচ্ছে নয়া জনপ্রশাসনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে এতে গুরুত্ব পেয়েছে চারটে বিষয়, যথা প্রাসঙ্গিকতা, মূল্যবোধ, ন্যায় এবং পরিবর্তন। পরের প্রশ্ন, নব জনপ্রশাসনের দুজন প্রবক্তার নাম লেখো। একজন হচ্ছে ডুইট ওয়াল্ডো, আরও একবার বানানটা বলি, ডয়ে জফলা হস্য হস্যই ট, ডুইট ওয়াল্ডো, ও অন্তস্থ আকার ল ডয়ে ওকার, ডুইট ওয়াল্ডো এবং জর্জ ফ্রেডরিকসন, জর্জ ফ্রেডরিকসন। পরের প্রশ্নটা হচ্ছে, পলিটিক্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন গ্রন্থটি কে রচনা করেন এবং কত সালে? গ্রন্থটি রচনা করেন প্রখ্যাত জনপ্রশাসন বিজ্ঞানী Frank J Goodnow. Frank J Goodnow তিনি গ্রন্থটি রচনা করেন 1900 সালে। পরের প্রশ্ন, জেনারেল অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট গ্রন্থটি কে লিখেছিলেন এবং কত সালে গ্রন্থটি প্রকাশিত হয়? গ্রন্থটি লিখেছিলেন জনপ্রশাসন বিজ্ঞানী হেনরি ফেয়ল। প্রথমে 1916 সালে তিনি উক্ত শিরোনামায় একটি প্রবন্ধ প্রকাশ করেছিলেন এবং পরে 1949 সালে তিনি এটিকে গ্রন্থাকারে প্রকাশ করেছিলেন। পরের প্রশ্ন, বৈজ্ঞানিক ব্যবস্থাপনা কথাটি কে প্রথম ব্যবহার করেন এবং কোন গ্রন্থে? বৈজ্ঞানিক ব্যবস্থাপনা কথাটি প্রথম ব্যবহার করেন প্রখ্যাত মার্কিন ইঞ্জিনিয়ার ফ্রেডেরিক উইলসন, না নামটা আরেকবার বলি, মার্কিন ইঞ্জিনিয়ার টেলার, ফ্রেডরিক টেলার। আর এই গ্রন্থটি মানে প্রশ্নটা হচ্ছে কি, আরেকবার বলেছিলাম, আরেকটু বলে নিই। বৈজ্ঞানিক ব্যবস্থাপনা কথাটি কে প্রথম ব্যবহার করেন? এটা হচ্ছে টেলর, ফ্রেডরিক টেলর। আর পরেরটা হচ্ছে কোন গ্রন্থে? 1911 সালে প্রকাশিত বিখ্যাত গ্রন্থ প্রিন্সিপালস অফ সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, এই বইতে টেলর বৈজ্ঞানিক ব্যবস্থাপনার কথা বলেছিলেন। আরেকবার বইটার নামটা বলি, প্রিন্সিপালস অফ সায়েন্টিফিক ম্যানেজমেন্ট। পরের প্রশ্ন, প্রশাসনের যে কোনো দুটি নীতি উল্লেখ করো। এক হচ্ছে শ্রম বিভাগ ও বিশেষীকরণের নীতি হল প্রশাসনের একটি বিশেষ উল্লেখযোগ্য নীতি। দুই হচ্ছে প্রশাসনের আরেকটি উল্লেখযোগ্য নীতি হচ্ছে না কর্তৃত্ব ও দায়িত্বের সুষম বন্টনের নীতি।
পরের প্রশ্ন, মানবিক সম্পর্কের দৃষ্টিকোণ থেকে কে প্রথম জনপ্রশাসনের চর্চা করেন এবং তিনি কোথাকার লোক ছিলেন? মানবিক সম্পর্কের দৃষ্টিকোণ থেকে প্রথম জনপ্রশাসনের চর্চা করেন জর্জ এলটন মেয়ো, তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের লোক। পরের প্রশ্ন, মানব সম্পর্কবাদী ধারার দুজন প্রবক্তার নাম লেখো। বিংশ শতাব্দীর 20-র দশকের শেষ থেকে 30-এর দশকের প্রথম দিকে, অর্থাৎ 1927 সাল থেকে 1932 সাল জনপ্রশাসনে উদ্ভব ঘটে মানব সম্পর্কবাদী ধারার, হিউম্যান রিলেশনশিপ থিওরি। এবং এই ধারাটির প্রবক্তা ছিলেন বেশ কয়েকজন প্রখ্যাত জনপ্রশাসন বিজ্ঞানী। তাদের মধ্যে দুজনের নাম হলো এলটন মেয়ো এবং রাথলিস বার্জার। আমরা এলটন মেয়র নামটাই জানি বিশেষত, তার সঙ্গে আরেকটা নাম বলি, রাথলিস বার্জার। পরের প্রশ্নটা হচ্ছে, হার্থান পরীক্ষা জনপ্রশাসনের কোন দৃষ্টিভঙ্গির সাথে সম্পর্কযুক্ত এবং এই দৃষ্টিভঙ্গির মূল কথাটি কী? হার্থান পরীক্ষা বা পরীক্ষণ জনপ্রশাসনের মানব সম্পর্কবাদী দৃষ্টিভঙ্গির সাথে সম্পর্কযুক্ত। মানব সম্পর্কবাদী দৃষ্টিভঙ্গির মূল কথাটি হল, কোনো সংগঠন বা প্রশাসনে মানুষই প্রধান। সংগঠনে বা প্রশাসনে অনেক মানুষ একত্রে কাজ করার জন্য তারা সংগঠনে একটা ঘরোয়া গোষ্ঠী তৈরি করে এবং এই গোষ্ঠী আনুষ্ঠানিক সংগঠনের চেয়ে কম শক্তিশালী নয় এবং সংগঠনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে কর্মচারীদের স্বতঃস্ফূর্ত স্বীকৃতি কর্মচারীদের মধ্যে আরও বেশি দায়িত্ব গ্রহণের আগ্রহ বাড়ায়। পরের প্রশ্ন, ক্রমোচ্চ স্তরবিন্যাস নীতি বলতে তুমি কি বোঝো অথবা ক্রমোচ্চ স্তরবিন্যাসের সংজ্ঞা দাও। উত্তরটা হচ্ছে, উপর থেকে নিচ পর্যন্ত ঊর্ধ্বতন অধস্তনের পরস্পর সম্পর্কযুক্ত হওয়ার একটি ব্যবস্থা হলো ক্রমোচ্চ স্তর বিন্যাস। অন্যভাবে বলা যায়, সংগঠনের তিনটি ধারায় অনুভূমিক, এটা ব্র্যাকেটে লিখবে, তিনটি ধারায় ব্র্যাকেটে লিখবে অনুভূমিক, উলম্ব ও পার্শ্বমুখী, ব্র্যাকেটটা ক্লোজ করবে, মধ্যে কোনো সংগঠনের উলম্ব ধারায় প্রয়োগই হলো ক্রমোচ্চ স্তর বিন্যাস। পরের প্রশ্ন, ক্রমোচ্চ স্তর বিন্যাসের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, ক্রমোচ্চ স্তর বিন্যাসের ক্ষেত্রে সমগ্র সংগঠন বা প্রশাসনকে পরপর কয়েকটি ইউনিট এবং সাব ইউনিটে বিভক্ত করা হয়। এটি ক্রমোচ্চ স্তর বিন্যাসের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। 2 নম্বর হচ্ছে ক্রমোচ্চ স্তর বিন্যাসের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো যে এরূপ ব্যবস্থায় কর্তৃত্ব এবং নিয়ন্ত্রণ উপর থেকে ধাপে ধাপে নিচের দিকে প্রসারিত হয়। পরের প্রশ্নটা হচ্ছে আদেশের ঐক্য বলতে কি বোঝায়? জনপ্রশাসনের অথবা পরের প্রশ্নটা হচ্ছে জনপ্রশাসনে নির্দেশের ঐক্য কী? সাংগঠনিক তত্ত্বে আদেশের ঐক্য বা নির্দেশের ঐক্য হলো একটি নীতি বা ধারণা। এ হলো সেই নীতি বা ধারণা যাতে মনে করা হয় যে কোনো সংগঠনে বা প্রশাসনে একাধিক নির্দেশদাতা থাকলে বিভ্রান্তি ও কাজে বিশৃঙ্খলা দেখা দেবে এবং এজন্য সংগঠনের কর্মচারীরা একজন ব্যক্তিরই আদেশ বা নির্দেশ মেনেই তাদের করণীয় কর্তব্য সম্পাদন করবে। পরের প্রশ্ন, আদেশের ঐক্য নীতি, এই নীতির দুজন প্রবক্তার নাম করো। একজন হচ্ছেন হেনরি ফেয়ল আর একজন হচ্ছেন লুথার গালিক। এগুলো তোমাদের যখন বড় প্রশ্ন লিখিয়েছি দেখবে, মানে 5 নম্বরের প্রশ্ন লিখিয়েছি, সেইখানে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো রয়েছে, তবু এখানে বলে নিচ্ছি একবার করে। পরের প্রশ্নটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের দুটি নীতি উল্লেখ করো। এটা সম্পর্কে আরেকটু বলে নিই যে বৈজ্ঞানিক উত্তরটা হচ্ছে এইভাবে একটু জেনে নাও, তাহলে লিখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের উদ্ভাবক বা জনক বলে পরিগণিত Frederick Winslow Taylor. Winslow Taylor, আরেকবার বলি, ফ্রেডরিক উইন্সলো, হর্ষৌ দন্তন্য হর্ষৌ হর্ষই দন্তন্য দন্তস্ব লয়কার, উইন্সলো টেলর। 1911 সালে প্রকাশিত তাঁর বিখ্যাত গ্রন্থ প্রিন্সিপালস অফ সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, বইটার নাম আরেকবার বলি, প্রিন্সিপালস অফ সায়েন্টিফিক ম্যানেজমেন্টে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের কতগুলো নীতির উল্লেখ করেছেন। তার মধ্যে দুটো হচ্ছে কি কি? কাজ শুরুর আগেই পরিকল্পনা করে অগ্রসর হতে হবে। একটা হচ্ছে কাজ শুরুর আগেই পরিকল্পনা করে অগ্রসর হতে হবে। 2 নম্বর হচ্ছে পরিকল্পনা প্রণয়নের দায়িত্ব গ্রহণ করবেন ব্যবস্থাপকেরা। পরের প্রশ্ন, নিয়ন্ত্রণের পরিধি, principle of span of control বলতে তুমি কি বোঝো? উত্তরটা হচ্ছে, সামরিক বিভাগ থেকে জনপ্রশাসনে গৃহীত হয়েছে নিয়ন্ত্রণের পরিধির নীতিটি। এই নীতিটির দ্বারা বোঝানো হয় একজন প্রশাসকের তদারকি কার্যের এলাকাকে। অর্থাৎ একজন প্রশাসক কত সংখ্যক লোকের কাজ পরিদর্শন ও পরিচালনার মাধ্যমে তার নিয়ন্ত্রণের সীমা বা পরিধিকে বিস্তৃত করতে পারেন, তার একটা স্বাভাবিক সীমা আছে এবং এহেন নিয়ন্ত্রণের স্বাভাবিক সীমার নীতিটি হল নিয়ন্ত্রণের পরিধির নীতি। পরের প্রশ্ন, উপযুক্ত উদাহরণ সহ লাইন এজেন্সির সংজ্ঞা দাও। অনেক সময় এইভাবে প্রশ্নটা পড়ে, লাইন এজেন্সির সংজ্ঞা দাও। আবার এভাবেও আসতে পারে যে উপযুক্ত উদাহরণ সহ লাইন এজেন্সির সংজ্ঞা দাও। উত্তরটা আমরা কীভাবে লিখব না, যেসব সংস্থা সরকারের দ্বারা গৃহীত সিদ্ধান্ত ও নীতিগুলিকে কার্যকর করা বা রূপায়িত করা বা সুষ্ঠুভাবে প্রয়োগ করার মাধ্যমে সরকারের লক্ষ্য পূরণ করে থাকে, তাদের বলে লাইন এজেন্সি বা কার্যধারা সংস্থা। লাইন এজেন্সির একটি উপযুক্ত উদাহরণ হিসাবে সরকারের স্বরাষ্ট্র দপ্তরের কথা বলা যায়। পরের প্রশ্নটা হচ্ছে, স্টাফ এজেন্সি কোনগুলি? উত্তর, যেসব এজেন্সি বা সংস্থা সরকারের বিভিন্ন বিভাগ বা দপ্তরের তত্ত্বগতভাবে মুখ্য প্রশাসক এবং বাস্তবে রাজনৈতিক প্রশাসকদের সিদ্ধান্ত গ্রহণ কিংবা নীতি নির্ধারণের ক্ষেত্রে প্রয়োজনীয় খবরাখবর সংগ্রহ করা, কমা দিয়ে গবেষণা করা, কমা দিয়ে পরিকল্পনা করা, উপদেশ ও পরামর্শ দেওয়া প্রভৃতির মাধ্যমে সাহায্য করে থাকে, তারা হলো স্টাফ এজেন্সি। পরের প্রশ্নটা হচ্ছে, লাইন এজেন্সি ও স্টাফ এজেন্সির মধ্যে দুটি প্রধান পার্থক্য চিহ্নিত করো। উত্তরটা, লাইন এজেন্সি এবং স্টাফ এজেন্সির মধ্যে দুটো পার্থক্য হলো নিম্নরূপ বলে লিখতে শুরু করবে। একে হচ্ছে লাইন এজেন্সি সরকারের নীতি ও গৃহীত সিদ্ধান্তসমূহকে কার্যকর করে এবং স্টাফ এজেন্সি সেই কাজে লাইন এজেন্সিকে সাহায্য ও পরামর্শ দেয় নানাভাবে। কাজেই লাইন এজেন্সি হলো সরকারের কার্য সম্পাদন সংস্থা এবং স্টাফ এজেন্সি হলো চিন্তা ভাবনামূলক বা পরামর্শদানমূলক সংস্থা। পরেরটা হচ্ছে 2 নম্বর, প্রশাসনিক সিদ্ধান্ত কার্যকরী করার জন্য লাইন এজেন্সি নির্দেশ বা আদেশ জারি করতে পারে এবং প্রয়োজনে পরিদর্শন ও নিয়ন্ত্রণও করতে পারে, কিন্তু স্টাফ এজেন্সির এ ধরনের কোনো ক্ষমতা নেই। পরের প্রশ্ন, কেন্দ্রীকরণের সংজ্ঞা দাও। প্রশাসনের ক্রমবিন্যস্ত কাঠামোর সর্বোচ্চ স্তরে ক্ষমতায় কেন্দ্রীভূত হওয়াকে বলে কেন্দ্রীকরণ। জনপ্রশাসন বিজ্ঞানী L.D. White কেন্দ্রীকরণের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, প্রশাসনিক কর্তৃত্বকে সরকারের নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে স্থানান্তরের প্রক্রিয়াকে বলে কেন্দ্রীকরণ। কাজেই কেন্দ্রীকরণ হল প্রশাসনের উচ্চতর কর্তৃপক্ষের হাতে ক্ষমতা ও কর্তৃত্বের পুঞ্জীভবন। পরের প্রশ্নটা হচ্ছে, কেন্দ্রীকরণের দুটি সুবিধা উল্লেখ করো। উত্তরটা হচ্ছে, কেন্দ্রীকরণের কিছু সুবিধা লক্ষণীয়। তার মধ্যে দুটো সুবিধা হচ্ছে নিম্নরূপ। এক নম্বরে হচ্ছে, কেন্দ্রীকরণের একটি সুবিধা হলো যে এটি প্রশাসনে ঐক্য ও সংহতি বজায় রাখতে সাহায্য করে। দুই হচ্ছে, কেন্দ্রীকরণের আরেকটি মস্ত বড় সুবিধা হলো যে কেন্দ্রীকরণ প্রশাসনিক নিয়ম শৃঙ্খলার প্রতিষ্ঠায় কমা দিয়ে সুষ্ঠু তদারকিতে এবং প্রশাসন ও সংগঠনকে পরিবেশের উপযোগী করে তুলতে সাহায্য করে। 3 নম্বর, পরের প্রশ্নটা, কেন্দ্রীকরণের দুটি অসুবিধার উল্লেখ করো। উত্তরটা হচ্ছে, কেন্দ্রীকরণের অসুবিধা অনেক, সেই সব অসুবিধার মধ্যে দুটি অসুবিধা নিম্নে উল্লেখ করা হচ্ছে। একটা হলো, কেন্দ্রীকরণের একটি মস্ত বড় অসুবিধা হলো যে এতে প্রশাসনিক স্বাধীনতা ও স্বাতন্ত্র্যের দাবিকে উপেক্ষা করা হয়।
দু নম্বর সমস্যা হচ্ছে, অসুবিধা হচ্ছে যে কেন্দ্রীকরণের আরেকটি অসুবিধা হলো যে কেন্দ্রীকরণ প্রশাসনিক ক্রিয়াকার্যে জনগণের অংশগ্রহণ বা উৎসাহকে স্থিমিত করে। পরের প্রশ্ন, বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝায়? সাধারণভাবে বিকেন্দ্রীকরণ বলতে বোঝায় ক্ষমতা ও কর্তৃত্বকে ভাগ করে দেওয়াকে, কিন্তু জনপ্রশাসনে এর যে ব্যাপক অর্থ তাতে বলা যায় যে ক্ষমতা ও কর্তৃত্বকে কেবলমাত্র সর্বোচ্চ প্রশাসনিক কর্তৃপক্ষের হাতে কেন্দ্রীভূত না রেখে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে সুশৃঙ্খলভাবে প্রশাসনের সর্বনিম্ন স্তর পর্যন্ত ওই ক্ষমতা ও কর্তৃত্বকে ছড়িয়ে দেওয়ার প্রক্রিয়া হলো বিকেন্দ্রীকরণ। কাজেই বিকেন্দ্রীকরণ বলতে কেন্দ্রীকরণের বিপরীত প্রক্রিয়াকেই বোঝায়। পরের প্রশ্নটা হচ্ছে, বিকেন্দ্রীকরণের দুটি সুবিধা উল্লেখ করো। প্রথম সুবিধা হচ্ছে বিকেন্দ্রীকরণের ফলে প্রধান বা কেন্দ্রীয় কার্যালয়গুলি অতিরিক্ত দায়িত্ব বা কার্যাবলীর বোঝা থেকে নিষ্কৃতি পায় এবং স্থানীয় বা আঞ্চলিক কার্যালয়গুলি শক্তিশালী হয়ে ওঠে। দু নম্বর সুবিধা হচ্ছে কেন্দ্রীকরণের আরেকটি সুবিধা হলো যে এই ব্যবস্থায় স্থানীয় বা আঞ্চলিক প্রশাসনিক কাজকর্মে জনসাধারণের প্রত্যক্ষ অংশগ্রহণের সুযোগ ঘটে। পরের প্রশ্ন, কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণের মধ্যে দুটি পার্থক্য নির্দেশ করো। উত্তরটা হচ্ছে, কেন্দ্রীকরণ হলো ঊর্ধ্বতন প্রশাসনিক কর্তৃপক্ষের হাতে ক্ষমতা ও কর্তৃত্বের পুঞ্জীভবন। অন্যদিকে বিকেন্দ্রীকরণ হলো ঊর্ধ্বতন প্রশাসনিক কর্তৃপক্ষের ক্ষমতা ও কর্তৃত্বের বিভাজন ও বন্টন। দু নম্বর হচ্ছে, কেন্দ্রীকরণ আঞ্চলিক প্রশাসন কর্তৃপক্ষ সমূহকে বা কার্যালয়গুলিকে কেন্দ্রীয় শাসন কর্তৃপক্ষ বা কার্যালয়ের উপগ্রহে পরিণত করে। অপরদিকে বিকেন্দ্রীকরণ স্থানীয় স্বায়ত্তশাসনের পথ প্রশস্ত করে। পরের প্রশ্নটা হচ্ছে, বিকেন্দ্রীকরণের দুটি অসুবিধা উল্লেখ করো।
অসুবিধা কি? এক নম্বর হচ্ছে অতিরিক্ত বিকেন্দ্রীকরণ নৈরাজ্য ও বিশৃঙ্খলা সৃষ্টি করে থাকে। দু নম্বর হচ্ছে প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে সম্পূর্ণ বিকেন্দ্রীকরণ সম্ভব নয়, কাম্যও নয়। উদাহরণস্বরূপ বলা যায় যে বাজেট রচনা, কর্মচারী পরিচালনা, হিসাব রক্ষণ, কর আদায় ইত্যাদি ক্ষেত্রে সম্পূর্ণ বিকেন্দ্রীকরণ সম্ভব নয়, কাম্যও নয়। পরের প্রশ্ন, আচ্ছা, এই পর্যায়ের আর কোনো সেরকমভাবে প্রশ্ন উল্লেখ করার কিছু নেই। হ্যাঁ, সেরকমই দেখছি। তো আপাতত আরেকটা প্রশ্ন আছে, আরেকটা প্রশ্ন বলবো, সেটা হচ্ছে কর্তৃত্ব অর্পণ অথবা প্রশাসনিক ক্ষমতার প্রত্যর্পণ অথবা ক্ষমতা অর্পণের সংজ্ঞা দাও। উত্তরটা হচ্ছে কোনো সংগঠন বা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নানা কাজ বা দায়িত্বের চাপ কমাতে নিজ দায়িত্ব বা কাজের কিছুটা অন্যের হাতে ছেড়ে দেন, তখন এই ছেড়ে দেওয়াকেই বলে কর্তৃত্ব প্রত্যর্পণ বা কর্তৃত্ব অর্পণ কিংবা প্রশাসনিক ক্ষমতার অর্পণ। আজকের মতো এখানেই শেষ। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা আমাদের পুরনো ছাত্রছাত্রী, যারা তোমরা এই ভিডিওটা দেখে উপকৃত হচ্ছ, অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ। পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, ততক্ষণ তোমরা সঙ্গে থেকো।